আমার নতুন খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, যারা হাঁস দিয়ে খামার করতে চান, আমার মনে হয় তারা প্রথম থেকেই যদি পিকিং স্টার হাঁস দিয়ে খামার করে তাহলে তাদের যেমন অভিজ্ঞতা হবে এবং অল্প সময়ের ভিতরে তারা একটি লাভের মুখ দেখতে পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আসলে এখন সকালবেলা, আর এই সকালবেলাতেই আমি এসেছি অলরেডি বেশ কয়েকটি প্রোগ্রাম যার দেখিয়েছিলাম, অর্থাৎ গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। এর আগে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলেছিলাম যে পিকিং স্টার তেরো বাচ্চা উনি নিজেই কিন্তু খামার স্থাপন করেছেন, প্লাস বিভিন্ন জেলায় কিন্তু উনি ডেলিভারি করে থাকেন। তো আজকে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি উদ্যোক্তা রয়েছেন, অর্থাৎ সুযোগ্য প্রতিষ্ঠাতা রয়েছেন আব্দুর রহমান ভাই, আমাকে ফোন করেন যে ভাই আগামী কালকে অনেকগুলো বাচ্চা আমার একটা খামারে ডেলিভারি করব, যদি আসেন তাহলে একটা প্রোগ্রাম করতে পারেন। তো আসলে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অনেকেই হিমশিম খাচ্ছেন যে এটা আসলে কিভাবে সংগ্রহ করে, কোথা থেকে পায় এবং কিভাবে তারা ডেলিভারি করে, ডেলিভারির পরবর্তী প্রক্রিয়াটাই বা কিভাবে থাকে, সেই বিষয়গুলো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। বা যারা মাংসের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন তা আবার পানিবিহীন বা আবদ্ধভাবে, সেই সকল খামারিদের জন্য আজকের এই প্রোগ্রামটি। তো অবশ্যই পুরো ভিডিওটি মূল্যবান, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমার পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সেল বিক্রয় কেন্দ্র। তো আমরা চলুন ওনার সাথে কথা বলে আসি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, তাহলে এই বাচ্চাগুলোই যাচ্ছে আজকে?
জি, এই বাচ্চাগুলো খামার যায়, এগুলো সব একটা খামারেই যাবে, আর অলরেডি দুইটা খামারের বাচ্চা এখান থেকে ডেলিভারি দেওয়া হয়ে গেছে, চলে গেছে।
আচ্ছা, চলে গেছে। তাহলে আসতে আমি কি একটু লেট করে ফেললাম নাকি?
জি জি, একটু দেরি করছেন আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেয়ে গেছি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি সুযোগ্য কর্ণধার রয়েছেন আব্দুর রহমান ভাই। আজকে খুব বড় মাপের একটি চালান কিন্তু উনি ডেলিভারি করতে যাচ্ছেন, তা আবার পিকিং স্টার তেরো। এই বাচ্চাগুলো কিভাবে উনি সংগ্রহ করেন, কিভাবে খামারিদের পৌঁছে দেন, শুরুতে যেমনটি বলেছি যে এই বাচ্চাগুলো সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই সাথে যারা নতুন খামারি আছেন অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু শেখার বিষয় রয়েছে। তো রহমান ভাই, এখানে কতগুলো আছে বাচ্চা?
এখানে আছে সতেরোশো, আর বাকি দুইটা খামারের বাচ্চা অলরেডি চলে গেছে। এই যে ইনি খামারে আসছে, ওনার খামারেই যাবে।
এটা কি ওই ভাইয়ের খামারে যাচ্ছে?
জি, ওই ভাইয়ের খামারে যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম সুজন আহমেদ।
সুজন ভাই। সুজন ভাই কি এই খামার করেন অনেক বছর হলো? কত বছর হলো তাও পিকিং স্টার করেন?
আগে মুরগি পালতে মানে জিনিসটা দুই বছর হলো,
দুই বছর ধরে পালন করেন, তাই না? আজকে কতগুলো বাচ্চা নিচ্ছেন?
সতেরোশো
সতেরোশো। এটা কি টোটালি আপনি একাই নিয়েছেন?
এক খামার একটাই, একটা খামারই যায়।
আচ্ছা, এর আগেও কি সেট করছেন? এই বছরে কয়টা করলেন এই বছরে?
এটা মানে এটা তৃতীয় সেট।
এটা তৃতীয় সেট। কি আসলে অনেকে বলে যে প্রচুর লাভ হয় এই পিকিং স্টারে।
মানে সমস্যা হচ্ছে বিষয়টা কাঁচামাল, কাঁচামালের বাজারের সাথে সে সবকিছু নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ,
বাজার যদি ভালো থাকে সেক্ষেত্রে হয়তো লাভটা বেশি হয়, আর যদি বাজার একটু নিচে আসে তাহলে বা লাভটা একটু কিন্তু লস হয় না আর কি, না খুবই কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে লসের কোনো সম্ভাবনা খুবই কম। আচ্ছা, অনেকে বলে পঁয়তাল্লিশ দিনে বিক্রি হয়, আপনারা কতদিন দিয়ে বিক্রি করেন?
জি, এটা পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ দিন এরকমের মধ্যে বিক্রি করি। কিন্তু পঁয়তাল্লিশ দিনে ম্যাক্সিমাম ওজন আসবে গড় হচ্ছে আপনার তিন কেজি তিনশো থেকে চারশো গ্রাম পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিনে, তাহলে তো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে তিন কেজি হয়ে যায়, তিন কেজি হয়ে যায়।
আটত্রিশ দিনে চল্লিশ দিনে তিন কেজি হয় বিক্রি করা যায়, কিন্তু একটু বাড়া মানে দুটো দিন রাখলে দেখা যায় যে হয়তো ওজনটা বাড়লো এবং মানে চাহিদা অনুযায়ী বিক্রিটা করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আজকের বাচ্চার কোয়ালিটি কেমন দেখলেন? ভালো আছে?
আজকের বাচ্চার কোয়ালিটিটা খুবই ভালো।
খুবই ভালো আছে না?
জি খুবই ভালো বাচ্চা।
আচ্ছা রহমান ভাই, আগে কিন্তু আমরা দেখেছি যে ঝুড়িতে আসে, এখন আজকে এসে দেখলাম যে এটা ইয়াতে আসছে।
ঝুড়িতে আসার কারণে বাচ্চার আপনার মনে করেন যে কিছু সমস্যা হতো। ঝুড়িগুলো তো সাইজ ছোট ছিল, দেখছেনই মনে হয় এতটুকু ঝুড়িগুলো, কিন্তু এইটুকের ভিতরে কিন্তু আপনার বাচ্চা আসতো পঁচিশ থেকে তিরিশ পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা একটা টাইপের ঝুড়ি ছিল। আচ্ছা,
এতে কি হতো, বাচ্চা যেটা নিচে পড়ে যেত, এগুলো তো একেবারে ডিম থেকে বের করেই ঝুড়িতে করে দিয়ে দেয়।
হুম হুম, আচ্ছা,
নিচে পড়ে যেত, যাওয়ার কারণে দেখা যায় ওইটা আর উঠতে পারতো না, পায়েও সমস্যা হতো। একটা পা যদি এর ভিতরে চলে যায় পাটা পঙ্গু হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়।
মানে বিভিন্ন সমস্যার জন্য।
সে কারণে আমরা যারা বাচ্চাগুলো খামারিদের দেই অথবা আমরা যারা বিভিন্ন ডিলার পয়েন্ট আছে তারা কমপ্লেন করে করে এখন এই যে কার্টুনগুলো দিছে।
আচ্ছা, মানে এই পন্থাটা কি আপনাদের জন্য ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আমাদের জন্য ভালো, খামারিদের জন্য ভালো।
খামারিদের জন্য ভালো হয়েছে, বাচ্চা অনেক ভালো থাকে, এই জন্য কার্টুনটা করেছে, এই তো বিষয়।
জি, বাচ্চা অনেক ভালো কার্টুনটা করেছে। জি
আচ্ছা, আজকে কি বাচ্চা এখনই নিয়ে যাবেন?
জি, এখন ইনশাল্লাহ চলে যাবে।
আমরা কিন্তু আজকে খামারে যাব।
অবশ্যই চলেন যাই, একসঙ্গে যা ঘুরে আসি।
সুজন ভাই, আপনার খামারে যাব কিন্তু আমরা এখনই যাব, এখনই তো যাচ্ছেন?
অবশ্যই চলেন। হ্যাঁ গাড়ি উঠাবো, গাড়িতে টানবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের বলে নেই প্রিয় খামারি ভাইরা, যে বিষয়টি আসলে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির বেশ কয়েকটি প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছি যে ওনারা পিকিং স্টার তেরো বাচ্চা কিন্তু বিক্রয় করে থাকেন এবং সংগ্রহ করে থাকেন। তো কিভাবে সংগ্রহ করেন প্লাস সেটা আবার কিভাবে ডেলিভারি করেন, এই বিষয়টি কিন্তু এখনো আপনাদের সামনে প্রতিফলিত হয় নাই। যেহেতু এখানে কিন্তু সুজন ভাই অভিজ্ঞ একজন খামারিও রয়েছেন এবং গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যিনি সুযোগ্য প্রতিষ্ঠাতা দুজনই কিন্তু রয়েছেন, তাই সবার সমন্বয়ে আজকে আমরা আপনাদেরকে ডেলিভারি কিভাবে হয় এবং সেই বাচ্চাগুলোর প্রাথমিক পর্যায়ে কিভাবে ব্রুডিং করে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন আর দেরি কেন, শুরু করি বা ডেলিভারি বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো রহমান ভাই, সুজন ভাই চলেন তাহলে গাড়িতে উঠান নাকি?
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি অলরেডি পিকিং স্টার বাচ্চা নিয়ে সুজন ভাইয়ের খামারে, সম্ভবত এটাই খামার। চলুন আমরা বোর্ডিং ব্যবস্থাটা একটু দেখি। তো সুজন ভাই চলেন দেখি আপনার বোর্ডিং ব্যবস্থা।
হ্যাঁ ভাই, মালগুলা নামা দিস.
বাপরে, খুব সুন্দর করছে তো বোর্ডিং ব্যবস্থাটা। হ্যাঁ, আচ্ছা, কয়টা বোর্ডিং এর ব্যবস্থা করছেন ভাই?
জি জি, হ্যাঁ
চারটে, পাঁচটা দেখতে পাচ্ছি,
পাঁচটা
হ্যাঁ, পাঁচটা আছে কিন্তু বাচ্চা যাবে
পাঁচটা আছে না?
চারটে দেবো বাচ্চা।
চারটেতে।
চারটেতে দিবেন। আচ্ছা, তো রহমান ভাই, আমরা একটু জানতে চাই যে এই যে বোর্ডিং ব্যবস্থা সুজন ভাই করেছে, আপনাদের দৃষ্টিতে কেমন হয়েছে?
হ্যাঁ, সুজন ভাই আসলে অনেক অভিজ্ঞ খামারি, তার বোর্ডিং ব্যবস্থাটা অবশ্যই সুন্দর হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই এবং পরিষ্কার।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু সুন্দর দেখছি।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খামার মোটামুটি অনেকগুলোই ঘুরছেন আপনি আপনার লাইফে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন খামার কোথাও দেখছেন কিনা আমার সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, না আসলে অনেক সুন্দর লাগছে এবং খুবই একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। অর্থাৎ বাচ্চা বোর্ডিং এর জন্য যে এত সুন্দর ব্যবস্থাও আসলে করতে পারে সুজন ভাই, সেটা আজকে জানা হলো। যাই হোক, আমরা একটু তাহলে বাচ্চাটা ছাড়ার ব্যবস্থা করেন, আমরা দেখাই একটু।
জি জি।
তো রহমান ভাই, আসলে সবকিছু কিন্তু সুন্দর করে দেখলাম সুজন ভাইয়ের আজকে। এখানে আসলে প্রাথমিক পর্যায়ে যে নিয়ম কানুন গুলো থাকে, আমরা একটু সুজন ভাইয়ের সাথে একটু কথা বলি। সুজন ভাই, এই যে খামার আপনি স্থাপন করেন গত কয়েক বছর ধরে, এই যে বোর্ডিং এ ছাড়লেন, দেখলাম যে ফিড দিচ্ছেন, পানি দিচ্ছেন, এগুলো কি আসলে শুধুই পানি ফিড নাকি এর সাথে কোনো মেডিসিন আছে?
না, এর সাথে আপনার লাইসোভিট আছে, লাইসোভিট।
লাইসোভিট আছে। আচ্ছা, ঠান্ডার দিনে কি লাইসোভিট দরকার হয়?
এটা মানে বোটিং ব্যবস্থা করলে লাইসোভিট দিতে হবে।
দিতেই হবে।
হ্যাঁ, মানে এটা দখলে মানে গাড়িতে আসে যে দখল যেটা, ওই দখলটা মানে স্বাভাবিক করার জন্য লাইসোভিটটা দেওয়া হয়।
তার আচ্ছা, হুম হুম, লাইসোভিটটা দিতে হবে। তারপরে প্রাথমিক পর্যায়ে কি ফিড ফিডই চলবে? শুধু ফিডই চলবে, আর তাছাড়া অন্য কোনো ঔষধ মেডিসিন,
হ্যাঁ, শুধু ফিটি ফিটি না, অন্য মেডিসিন আপনার মনে করেন, তারপরে মনে করেন ওই অ্যান্টিবায়োটিক অবস্থা বুঝে রোগ বালাই হলে ওষুধপাতি লাগবে, যেমন থায়াবিন প্লাস আছে, তারপরে আপনার অন্যান্য ওষুধ আছে, নিয়োগজেল আছে, সেগুলো মানে রোগের হাতে নির্ণয় করে সবকিছু।
মানে অবস্থা বুঝে ব্যবস্থা। আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা হয় তার ঔষধ তো অবশ্যই প্রয়োগ করতে হবে। হুম, মানে রোগ হলে তার উপরে নির্ণয় করে ঔষধ দেন, তাই তো?
জি,
আচ্ছা রহমান ভাই, কেমন লাগছে আজকের বোর্ডিং ব্যবস্থা দেখে?
না, আজকের বোর্ডিং ব্যবস্থা সুজন ভাইকে আসলে ধন্যবাদ জানানো উচিত। এত সুন্দর করে কোনো পরিপাটি খামার, আমি যতগুলো খামারে গেছি এত সুন্দর পরিপাটি কোনো খামার আমার চোখে আসে নাই।
আচ্ছা
এটা আসলে উনি ধন্যবাদ পাওয়া উপযুক্ত এবং ওনাকে আসলে পুরস্কৃত করা উচিত।
আচ্ছা, এই যেভাবে যে আপনারা আসলে বাচ্চাগুলো ডেলিভারি করছেন বা সংগ্রহ করে খামারিদের কাছে পৌঁছে দিচ্ছেন, এই ধারাবাহিকতা আসলে পিকিং স্টারের জন্য কতদিন বজায় থাকবে?
সে ধারাবাহিকতা পিকিং স্টারের জন্য আসলে মোটামুটি সারা বছরই থাকবে। এটা আপনার একটু হয়তো রেটটা এদিক সেদিক হয় রেডি হাঁসের যেটা, হ্যাঁ, তাছাড়া মোটামুটি সারা বছরই চলবে, সারা বছরই থাকবে।
মানে এটার চাহিদা সারা বছরই আছে।
এটা হচ্ছে সবে মাত্র, মানে লোকালের মানুষ কিন্তু এখন আমাদের বাংলাদেশের টেন পার্সেন্ট মানুষের পিকিং স্টার সম্পর্কে ধারণা নেই।
আচ্ছা, অবশ্যই যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, আমার নতুন খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, যারা হাঁস দিয়ে খামার করতে চান, আমার মনে হয় তারা প্রথম থেকেই যদি পিকিং স্টার হাঁস দিয়ে খামার করে তাহলে তাদের যেমন অভিজ্ঞতা হবে এবং অল্প সময়ের ভিতরে তারা একটি লাভের মুখ দেখতে পাবে এবং এইটা পালন করার পরে তারা যে কোনো হাঁস দিয়ে খামার করতে পারবে। তাই প্রত্যেকটা খামারিকে আমি বলতে চাই, যাদের পিকিং স্টার হাঁস দিয়ে খামার করতে চান, গ্রামীণ পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের যতটুকু সহযোগিতা করার আমরা ইনশাল্লাহ করব।
অনেক ধন্যবাদ রহমান ভাই, সেই সাথে সুজন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে খামারটি স্থাপন করেছেন এবং এই খামারের সাথে যে যুক্ত আছেন, উভয় ক্ষেত্রেই আপনারা যেন উভয়ই ভালো থাকতে পারেন সেই প্রত্যাশা রইল। অবশ্যই খামার এবং খামারের সাথে থাকবেন এবং দুজনের প্রতি শুভকামনা রইল এই বিষয়ে যে কোনো খামারই যদি আপনাদের কাছ থেকে কোনো বিষয়ে পরামর্শ চায় অবশ্যই দিয়ে সহযোগিতা করবেন। দর্শক বন্ধুরা, শুনছিলাম গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির আব্দুর রহমান ভাইয়ের কথা, সেই সাথে আজকের যিনি উদ্যোক্তা রয়েছিলেন সুজন ভাই, উভয়ের সাথে কথা বলে যে বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করলাম, আশা করি এখান থেকে যে বিষয়টি আপনারা জানতে পেরেছেন অবশ্যই উপকৃত হবেন এবং সে সাথে খামার ব্যবস্থাপনায় লাভবান হওয়ার সম্ভাবনা অর্জন করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।